জুলাই অভ্যুত্থানের নায়ক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ক্ষোভে উত্তাল হয়েছে সারা দেশ। পাহাড় থেকে সমতল হাদি হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে পড়েন সবাই। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর রাতেই রাজধানীর শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করে ছাত্র জনতা। পতিত আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে স্লোগান দেন জুলাইয়ের সম্মুখসারি যোদ্ধারা। ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান তারা। ছাত্র জনতার সঙ্গে এক কাতারে মাঠে নেমেছেন জুলাই অভ্যুত্থানের নেতা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলমরাও। শুক্রবার উনিশ ডিসেম্বর জুমার নামাজের পর দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে তারা। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সড়কে নেমেছেন বিভিন্ন ছাত্র সংগঠন ও ডাকসুর নেতারাও। হত্যা করে আধিপত্য বিরোধী লড়াই বন্ধ করা যাবে না বলে হুঁশিয়ারি দেন তারা। হাদির মৃত্যুর প্রতিবাদে বৃহস্পতিবার রাত দশটা থেকে রাত তিনটা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি ও শনির আখড়া ছাত্র জনতা ব্লকেড কর্মসূচি করে। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা মাওয়া ও ঢাকা ডেমরা সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন শত শত রোগী ও যাত্রীরা। রাতে রাজধানী উত্তরা মিরপুরেও চলে বিক্ষোভ, বন্ধ হয়ে যায় সড়ক। এক পর্যায়ে আগুন দেওয়া হয় প্রথম আলোর কার্যালয়ে। এর কিছু সময় আগুন দেওয়া হয় ইংরেজি পত্রিকা the daily স্টারের কার্যালয়ে। আগুন ছড়িয়ে পড়লে ভিতরে আটকা পড়েন বেশ কয়েকজন। বেশ কিছুক্ষণ ধরে এমন পরিস্থিতি চলার পর এক পর্যায়ে দমকল বাহিনীর সহায়তায় উদ্ধার করা হয় সেখানে আটকা পড়া গণমাধ্যম কর্মীদের। ধানমন্ডি বত্রিশ ছায়ানটেও চলে অগ্নিসংযোগ। শুধু রাজধানীতেই নয়, মৃত্যুর খবরে রাতেই বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। চট্টগ্রামে ভারতীয় সরকারি হাইকমিশন অফিস ঘেরাও করে বিক্ষুব্ধরা। আগুন দেওয়া হয় সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাড়িতেও। গুঁড়িয়ে দেওয়া হয়েছে রাজশাহী নগর আওয়ামী লীগের অফিস। বিক্ষোভ মিছিল বের করা হয় সিলেট ও বরিশালেও। নেত্রকোনায় রাস্তায় আগুন জ্বালিয়ে বিচার দাবি জানান আন্দোলনকারীরা। হাদি হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি উঠেছে জামালপুরে। ওসমান হাদির নিজ জেলা ঝালকাঠিতেও বিক্ষোভে নামেন অনেকে। রাস্তায় আগুন জ্বালিয়ে বন্ধ করে দেওয়া হয় যান চলাচল।